ভিডিও প্লে করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কেননা ভিডিও শুধু আপনার জন্যই বানানো হয়েছে। বুদ্ধিমান মানুষেরা তারা কখনো টেনশন করে না, তারা কি করে সবাই অল্প দেখে যাবে। সবার সামনে বুদ্ধিমান হন না, আপনি কতটা বুদ্ধিমান তা প্রমাণ করবে আপনার কাজের কথা কিংবা যে কোনো পরিস্থিতি নেওয়া সিদ্ধান্ত, এমনকি আপনার বন্ধু নির্বাচন কিংবা আপনার চারিপাশের মানুষ দেখেও আপনার বুদ্ধি সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে। এমন মানুষের সংখ্যা বেশি না যারা নিজের বুদ্ধিমত্তা সম্পর্কে সঠিক ধারণা রেখে বিভিন্ন জরিপ থেকে উঠে এসেছে। কিছু লক্ষণের কথা যেগুলো থাকলে বুঝতে হবে আপনি ভীষণ বুদ্ধিমান একজন মানুষ। অন্যর প্রতি আপনার সহানুভূতি ও সমবেদন আপনাকে আরও বেশি মানুষের সঙ্গে সংযোগ তৈরি করে দিবে। মানুষের সঙ্গে মিশতে পারা নিঃসন্দেহ একটি বড় গুণ এবং গুণ সম্পন্ন মানুষ খুব বেশি দেখা যায়। এই ধরনের মানুষের যে কোনো পরিস্থিতি সমস্যার সমাধান সহজ করতে পারে। আপনার যদি এমন গুণ থাকে তবে জেনে রাখবেন আপনি বুদ্ধিমান একজন মানুষ। অবাক ধরা রেখে নিজেকে সংযুক্ত করতে পারলে আরও বেশি আত্মপ্রার্থী হয়ে ওঠে। সম্ভব যে কোনো পরিস্থিতি হুট করে সিদ্ধান্ত না নিয়ে এবং মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নেওয়াই, এই দুই স্বভাবই আপনাকে বুদ্ধিমান হিসেবে প্রমাণ করে। তাই কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেখবেন না, বরং আগে ভেবে নিন, এরপর বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত পৌঁছান।
আপনি যদি কষ্টের স্মৃতিগুলো, ভুলভাল স্মৃতিগুলো মনে রাখেন, তবে জেনে রাখবেন আপনি একজন বুদ্ধিমান মানুষ। কারণ ভালো স্মৃতি মনে রাখলে একটি আপনার কার্যক্ষমতা ও কাজের প্রতি মনোযোগ অনেকখানি বাড়ায় তোলে। এতে যে কোনো কাজ সফল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই ইতিবাচক থাকুন। আপনি যদি অন্যদের দেখাদেখি তাদের পথে না হেঁটে নিজের কাজ মনোযোগ দেন, তবে আপনি বুদ্ধিমান। সফল হওয়ার সঠিক লক্ষ্য রেখে এগিয়ে গেলে ধরা দিবে সাফল্য। ধরা কোনো ধারণার তাড়াহুড়া করে সিদ্ধান্ত না নিয়ে সঠিক তথ্য জানার আগে বা কাউকে বিচার করার আগে ভালো করে জানার চিন্তা করা পদ্ধতি খুবই ভরসম্পন্ন নিয়ে তার সন্দেহ বা আন্দাজ থেকে কোনো ধারণার সিদ্ধান্ত বা রায় দেবেন না। একজন মানুষের শেখার আগ্রহ দেখে তার আইডিয়া লেভেল সম্পর্কে ধারণা পাওয়া যায়। বুদ্ধিমান ও উচ্চ আইডিয়া সম্পূর্ণ মানুষের কখনোই একটি জিনিসের সাথে নিজেকে সীমাবদ্ধ রাখে না। তারা বিভিন্ন জিনিসে শেখার জন্য প্রস্তুত থাকে, কারণ তাদের সেই ক্ষমতা রয়েছে। তারা যে কোনো ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে এবং কখনোই ভয় পান না। শেখার আগ্রহই তাদের জ্ঞান বাড়ায় দেয়। আপনি যখন কাউকে বুদ্ধিমান বলছেন, মনে রাখেন মস্তিষ্ক কার্যক্ষমতা এবং আচার ব্যবহার বিবেচনা তিনি বিশেষকে। এখন প্রশ্ন হচ্ছে, কোনো ব্যাপারগুলো একজন মানুষকে বুদ্ধিমান হিসাবে পরিচিত করে? বুদ্ধিমান মানুষের এমন কিছু নিয়ে আজকের আয়োজন দেখানো। এগুলোর মাঝে কখন কখন কাজ আপনার মাঝে আছে। বুদ্ধিমান এরা শিখতে ভালোবাসে। বুদ্ধিমান মানুষ কখনো কারণ বা উদ্দেশ্য ছাড়াই শেখে না। আমরা সাধারণত কোনো উদ্দেশ্য থাকলে তা গভীর মনোযোগ সহকারে শিখি। এমনকি আমরা যে স্কুল কলেজ শিক্ষা বিদ্যালয় এত কষ্ট করে পড়াশোনা করিয়ে সেটা ভালো ফলাফল সার্টিফিকেট পাওয়ার জন্য সক্ষম হই। বাবা মায়ের স্বপ্ন পূরণ বা ভালো বিয়া যাই হোক না কেন, কিন্তু যার বুদ্ধিমান তারা এইরকম কোনো উদ্দেশ্য ছাড়াই শেখে না। কারণ তারা জানেন নতুন কিছু শিখে নতুন ধারণার জন্ম দিতে পারে এবং নিজেকে পরিবর্তন নিয়ে আসতে পারে।